জামাত, শিবির, বিএনপি এগুলোর এত বাধা নিষেধ থাকা সত্ত্বেও, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষেধ থাকা সত্ত্বেও আওয়ামী লীগের যে ঢাকাতে যেটা দিয়েছে এটা চিরস্মরণীয় হয়ে থাকবো। মানে এত জেল, গ্রেপ্তার, মব এত কিছু করিও আওয়ামী লীগের তোরা থামাইতে ইচ্ছুতি, থামাইতে আর ইগুনা যে পুরো ঢাকার কোনায় কোনায় হুঙ্কার দিছে, মানে তোরা দেয়াবি ডর, ইগুলো দেয়াইব সাহস। কতটা কেউ গেছে কই না, মানে কতক্ষণ মব করবি, কতক্ষণ জেলে ঢুকাবি, কত কিছু করবি। এখন তো বাংলাদেশে কোনো আওয়ামী লীগের বড় নেতাও না নেতৃত্ব দিব, এরা হইলো সাধারণ কর্মী, যেগুন কোনোদিন ফ্রন্ট লাইনে যায় নাই, কোনো কিছু নাই। এরা যে যে হুঙ্কার দিছে ঢাকাতে, এটা আওয়ামী লীগের একশো ভাগের এক ভাগ নেতা কর্মী যে মাঠে নামছে। এবার যে হুরা বাংলাদেশে যারা আছে ব্যাক মিলি যে সময় ওই যে যমুনার অভিমুখের মধ্যে যাইবো বা ইয়ের মধ্যে ঢাকার মধ্যে আন্দোলন সংগ্রাম শুরু করবো, সেই সময় কোন দিকে যাবি? দড়ি দড়ি মানুষের মব করন, জেলে দন, এই করন। আওয়ামী লীগ কিন্তু মানে খুবই বড় সংখ্যার একটা দল। আওয়ামী লীগ বাংলাদেশের মানে জনসংখ্যার মূল অর্ধেক বাকি কিন্তু আওয়ামী লীগের সমর্থক। হের অরের গুণ জামাত, বিএনপি এদিকে এদিকে যায়। তো আওয়ামী লীগ যেন ছুটবো, এটা ভূমিকম্প হয়ে যাবে ওইদিকে। জামাতচা যে সময় আওয়ামী লীগ যে সময় ক্ষমতা ছিল, জামাতচারা যে সময় নিষিদ্ধ আছিল, এরকম সাহস দেখাইতে ইচ্ছে নেই না, কেউ দেখাইতে ইচ্ছে, কেউ দেখাইতে পারে না। আওয়ামী লীগ হলো একটা সাহসের নাম, আওয়ামী লীগ হলো একটা শক্তির নাম। বড়ি দিব, খুব শীঘ্রই দিব। Ready for that, okay?